দিকে পড়া আছে।
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ঢেলা মাছ আলু বেগুন দিয়ে ঝোল। তার জন্য এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের উপর দিয়েছি একটু লবণ, আর এখানে লবণ হলুদ মেখে মাছটাকে তেলের উপর ছেড়ে দেবো। মাছটা এক পিঠ হয়ে এসছে, এবার মাছটাকে উল্টে নেব। উল্টে আর এক পিঠ ভেজে নেবো ভালো করে। মাছ ভাজা হয়ে এসছে, এবার মাছটাকে তুলে নেব। ওই যে তেলের ওপর দিচ্ছি জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা লম্বা লম্বা করে আলু। এবার আলুটাকে একটু খানিকক্ষণ ভেজে নেব। আর এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটাকে একটু জল দিয়ে বেটে নেব। আলুটা ভাজা হয়ে এসছে, এর ওপর দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। বেগুনটাকে একটু এর সাথে ভেজে নেব। বেগুনটা খানিকটা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, লবণ দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। কষানো হয়ে এসছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। গা মাখা ঝোল হবে সেরকমভাবে জলটা দেবো। ঝোলটা ফুটে এসছে, আলুটাও খানিকটা সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো মাছগুলো। দিয়ে আর একটু ফুটিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। কেমন হলো আপনারা জানাবেন। Like, comment, follow and YouTube থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গরম ভাতে খেতে কিন্তু খুব টেস্টি হয় এই ঢেলা মাছের ঝোল। এইভাবে শীতের দিনে আপনারা ট্রাই করে দেখবেন। হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আজ তাহলে আসি, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।